পাখি কই? টুনটুনি কই? ও মা, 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 কান্দে না। আমার পাখি কই? আমার টুনটুনি কই? ময়না পাখি কই? টিয়া পাখি কই? পাখির কি গরম লাগছে? গরম লাগছে নি পাখির? পাখি এত কোলে উঠতে চায় কি লেগা? হ্যাঁ, পাখির আম্মু কই? পাখির আম্মু, পাখি কি করে? শুধু কোলে উঠতে চায় পাখি। এত কোলে তোমারে কে নিবে? হ্যাঁ, আপুরা তোমারে কোলে নেয়? কোলে নেয়? খালামণি, খালামণি কি কোলে নেয়? বাবারে কে কোলে নিবে? এত কোলে নিবে কে? কে নিবে বাবারে কোলে? আম্মু কোথায়? আম্মু, আম্মু কই? ময়না পাখি কোথায়? ময়না পাখি, টিয়া পাখি কই? টিয়া পাখি। লিজা, তোর গানটা কয়। আরে বলস না, একটু ক।
না, না।
লিজা, একটু তোর ভাইরাল গানটা একটু ক লিজা, একটু। লিজা, একটু বল, একটুখানে। বাবুনি, একটু আনে ভাইরাল গানটা বল একটু। লিজা, লিজা, একটু বল, একটু। লিজা।
হবে না।
হবে, একটু হবে। কি বলে লিজা খালামণি, কি বলে লিজা খালামণি? উরহানরে কি শোনায়? পাখি, আমাদের ছোট্ট পাখি, টুনটুনি পাখি কই গেছে রে? টুনটুনি পাখি ঘুমাই যাইতেছে, ঘুমাই যাইতেছে। পাখি পাখি শুনতে শুনতে উনি ঘুমাইয়া যাইতেছে। পাখি পাখি শুনতে শুনতে উনি ঘুমাইয়া গেছে। লিজা, একটু বলো, তোমার ভাইরাল গানটা একটু বলো লিজা।
হবে না।
লিজা, ওকে একটু শোনা, দেখো ঘুমাই যাইতেছে উনি, উনি ঘুমাই যাইতেছে। আমাদের পাখি খুব ভালো।
তো সন্তানের মাকে বলো গানটা।
আমাদের পাখি খুব ভালো। আমাদের পাখি ঘুমাই যাইতেছে। পাখি একবারই খাইতে চায় না। পাখিটা খুব দুষ্ট, একটুখানি খায়া আর খাইতে চায় না। পাখিটা খুবই দুষ্ট হয়ে গেছে। না দুষ্ট পাখি, ময়না পাখি, এই যে টিয়া পাখি, টিয়া পাখি কই? ময়না পাখি কই? কই গেছে? ঘুমাই যাইতেছে। লিজা ঘুমাই যাইতেছে, ঘুমাই যাইতেছে। এই যে আমাদের পাখি ঘুমাই গেছে। আর গরমের জন্য কোনো কাপড় চোপড় পরাইতে পারি না, শুধু পাউডার দিয়ে রাখা হয়। ওর আম্মু তো একদম মাথা থেকে পা পর্যন্ত পাউডার দিয়ে ফেলে।